প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের সভার বিশেষ অতিথি, বিএনপি নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগীয় দায়িত্বের, যিনি আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাছের অভিভাবক, কাছের নেতা, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জনাব প্রিন্সিপাল সেলিম ভূঁইয়াকে অভিনন্দন জানাচ্ছি, সাথে সাথে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৎস্যজীবী দলের আজকের এই স্মরণ সভায় প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যার বক্তব্য শোনার জন্য প্রতিদিন তৃণমূল নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন, সাবেক তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, রাজপথের লড়াকু সৈনিক, আমাদের প্রিয় অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, উপস্থিত মৎস্যজীবী দলের সদস্য সচিব যিনি পরিচালনা করছেন জনাব আব্দুর রহিম, প্রথম যুগ্ম আহ্বায়ক নাদিম চৌধুরী, যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ সেলিম মিয়া সহ উপস্থিত নেতৃবৃন্দ। আজকে মৎস্যজীবী দল যে অবস্থায় আছে, আমি মনে করি বিএনপির যে অঙ্গ সংগঠন সমূহ আছে, এই অঙ্গ সংগঠন সমূহের মধ্যে অত্যন্ত শক্তিশালী একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এবং বিগত যে আন্দোলন, বিশেষ করে 28শে অক্টোবরের পরে 7ই জানুয়ারির যে অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল যে ভূমিকা পালন করেছে, নিঃসন্দেহে তাদের ভূমিকা প্রশংসনীয়। এবং তারপরেও তারা এখন অবধি আপনার তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথির কাছে অনুরোধ করব যে এই মৎস্যজীবী দলের পূর্ণাঙ্গ কমিটি যাতে অতি সত্বর দেওয়া হয়, কারণ যারা পরিশ্রম করছেন তাদের যদি একটু আমরা সাংগঠনিক মূল্যায়ন না করি, তাহলে তাদের আগ্রহটা ঠিক সেরকম থাকে না। তা আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, বক্তব্য রাখবেন আমাদের মাননীয় প্রধান অতিথি। এবং আপনারা আজকেও যে একটি যারা এই তাদের আত্মত্যাগ করেছেন এই দলের জন্য, তাদের স্মরণে যে আপনারা স্মরণ সভা করছেন, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের প্রিয় নেতা বক্তব্য রাখবেন, সেই বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা আছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সমবেত সাথীরা, আমরা আমাদের আজকের এই কর্মসূচির শেষ পর্যায়ে উপনীত হয়েছি। বক্তব্য রাখবেন নেতৃত্বের সিংহপুরুষ, হেমিলনের বংশীবাদক, যিনি হেমিলনের বংশী বাজাচ্ছেন, আমরা পিছনে আছি, আন্দোলন করছি। দেখা যাবে একদিন এই হেমিলনের বংশীবাদকের নেতৃত্বে এই স্বৈরাচার হাসিনা সরকারের পতন অনিবার্য হবে। সেই অনিবার্য আন্দোলনে মৎসজীবী দলকে আবারও তাদের নেতৃত্বের গুণাবলীকে প্রমাণ করার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন, সে প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি BNPর সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমি বারবারে বলছি, জনাব রুহুল কবির রিজভী, জনাব রুহুল কবির রিজভী।
জাতীয়তাবাদী মৎসজীবী দলের আজকের এই স্মরণ সভার সভাপতি, বারবার কারা নির্যাতিত মৎসজীবী দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগের বিশিষ্ট শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া উপস্থিত রয়েছেন, বিশিষ্ট উদ্যোক্তা বিএনপির সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন এবং জাতীয়তাবাদী মৎসজীবী দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, বিএনপির সকল কর্মসূচিতে নিষ্ঠার সাথে দায়িত্ব যারা পালন করে থাকে যে নেতাটি আব্দুর রহিম সহ মৎসজীবী দলের আরো অনেক নেতা এখানে রয়েছেন। আমাদের আরেক সেলিম আছে, অনেকেই আছে, জাকির আছে। যাই হোক, সবার নাম বললে তো সবার নাম বলার জন্য তো অনুষ্ঠানটা না, আমরা স্মরণ সভা করছি। আব্দুল আউয়াল খান আমাদের মাঝ থেকে নেই, সবসময় অফিসে আসতো, বসতো, কথা বলতো, রাজনৈতিক কর্মসূচি পালন করত। এই করোনা তাকে টেনে নিয়ে গেল। ঢাকা কলেজের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিল ঢাকা কলেজ ছাত্র সংসদের।
সাংগঠনিক সম্পাদক ছিল জাতীয়তাবাদী মৎসজীবী দলের। এইভাবে দুলাল মিয়া, এইভাবে আরো অনেকেই চলে গেছে, তাদের স্মরণে স্মরণ সভা। আসলে এটা আপনাদের আমাদের সবাই আমরা জানি যে একটা ঘর যদি আলো বাতাস না ঢুকতে পারে, ওইটা যদি বদ্ধ ঘর হয়, তাহলে মানুষ শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। আজকে গোটা জাতিকে শ্বাসরুদ্ধ করেছেন শেখ হাসিনা। একটা তো হচ্ছে তার বিরুদ্ধে সমালোচনা করলে তার অন্যায়, অবিচার, গণতন্ত্র হরণ এবং চারিদিকে প্রশাসনের সর্বত্র মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই। বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলে, নির্বাচন কমিশন শেখ হাসিনার ভাষায় কথা বলে, পুলিশ যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে। মানুষ যাবে কোথায়? এই যে আপনার দাবদাহের তাপদাহের এই যে দানব আজকে সারা বাংলাদেশকে পুড়িয়ে মারছে, ছারখার করছে, ঝলসিয়ে দিচ্ছে। আমরা বারবার বলেছি এইটাও অনেকাংশে দায়ী এই সরকার, তার ভুল নীতির জন্য, তার লোক দেখানো তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য একটি দেশের বা একটি প্রকৃতির যে নিঃশ্বাস প্রশ্বাসকে তিনি বন্ধ করেছেন কৃত্রিমভাবে। প্রকৃতির আপন গতিতে চলার যে গতি, এই গতিকে আটকে দিলে প্রকৃতি ধ্বংস হয়ে গেলে মানুষ আর বেঁচে থাকে না। শেখ হাসিনা তাই করেছে। এক অগ্নিস্নাত, এই অগ্নিস্নাত বাংলাদেশে শেখ হাসিনা কত তাজ্জুবের কর্মকাণ্ড করছে। জনগণের প্রতি যদি তার দায় থাকতো, তিনি যদি জবাবদেহি করতেন, তাহলে এগুলো করতেন না। এই স্কুল বন্ধ, এই স্কুল খোলা, এই স্কুল বন্ধ, এই স্কুল খোলা, এই করে যাচ্ছে। সাধারণ মানুষের দৃষ্টি, সবার দৃষ্টি স্কুলের এই আলোক পিয়াসী শিশু কিশোর বাচ্চাদের প্রতি। কিন্তু প্রধানমন্ত্রী, তার তো এগুলোর কোনো দায় নাই। শিক্ষামন্ত্রী, তার তো এগুলোর দায় নাই। শিক্ষামন্ত্রী আবার বলেছেন যে স্কুল বন্ধ খোলা এগুলো নিয়ে খুব আলোচনা চলছে, সরকার কিছু করলেই খুব আলোচনা হয়। পৃথিবী কি যেন বলেছেন যে বারবার এই স্কুল বন্ধ হলেই বোধহয় সব সমাধান হয়ে যায়। এইসব কথাবার্তা যাদের মধ্যে জনগণকে দমিয়ে রেখে রাষ্ট্রযন্ত্র দিয়ে জনগণকে পা দিয়ে পিষ্ট করে পা দিয়ে আটকে রেখে যারা দেশ শাসন করেন, তারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার যে মন্ত্রী পরিষদ সাঙ্গপাঙ্গরার ভাষা একই রকম, মানে মনে হচ্ছে একেবারে বাপদাদার সম্পত্তি, আর বাদ বাকি মানুষ বাংলাদেশের সব দ্বিতীয় শ্রেণীর নাগরিক, সব দ্বিতীয় শ্রেণীর নাগরিক আমরা। ওরা যেভাবে বলবে সেভাবেই করতে হবে। আরে শিক্ষামন্ত্রী, আপনার প্রতিটা রুমে রুমে তো এয়ার কন্ডিশন, আপনার বাথরুমে এয়ার কন্ডিশন। ঢাকা কয়েকটি মহানগর ছাড়া সারা বাংলাদেশে প্রাইমারি স্কুল, কলেজ, মাদ্রাসা, হাই স্কুল, মাদ্রাসা, উপরে টিনের চাল, সেই তপ্ত টিনের চালে বসে আজকে স্কুল খোলা থাকলে সেখানে তাদেরকে বসে ক্লাস শুনতে হয়। শিক্ষকরা ক্লাস নেন আর ওই ছোট বাচ্চারা সেই ক্লাসে যেতে হয়। সেখানে টেন্স কত প্রকার, প্রকৃতি প্রত্যয় কি, সেখানে চলতি নিয়ম, ঐকিক নিয়ম, অঙ্কের, এগুলো তাদেরকে বসে শিখতে হয়। ওরা শিখবে না ওই রৌদ্রের নিচে বসে মানে সিদ্ধ হবে? এইটা উত্তর কি শিক্ষামন্ত্রী দিতে পারবেন? গ্রামগঞ্জে বাংলাদেশের 70 থেকে 80 ভাগ এই মাদ্রাসা, প্রাইমারি স্কুল, হাই স্কুল, যার নিচেও পাকা করা নেই, উপরেও আপনার ছাদ নেই, টিনের নিচে করতে হয় এই বাংলাদেশে। আপনার ছেলেমেয়েরা বিদেশে পড়ে, তাদের তো এসব কোনো বালাই নাই। আপনি একেবারে সেটা তো আপনার এয়ার কন্ডিশন অফিসের রুম থেকে একটার পর একটা ঘোষণা দিতে পারেন, কোনোই তো অভাব নেই। আর এরা যখন পাকা রাস্তা দিয়েও হেঁটে যায়, পাকা রাস্তায় পিচ গলে ওটা যখন ওর পায়ে পড়ে ফোসকা উঠে, এইটা শিক্ষামন্ত্রী আপনি তো দেখেননি। প্রত্যেকটি স্কুল এখন রিরোলিং মিল, এই রিরোলিং মিলের মধ্যে বসে ছাত্রদেরকে স্কুল খোলা রাখতে হয়, ছাত্রদেরকে পাঠ শুনতে হয়। এই যে শিক্ষক নেতা আমাদের সেলিম ভাই, উনি তো জানেন খুব ভালো করে যে সারা দেশের কত শতাংশ স্কুল কলেজ তাদের মাথার উপর ছাদ হচ্ছে টিনের ছাদ, আর নিচে শুধু মাটি। আজকে নোয়াখালীতে এই স্কুল খোলা রাখতে যে 17 জন শিক্ষার্থী ছাত্র গুরুতর অসুস্থ হয়েছে, আরেকটি জায়গায় এই তপ্ত গরমের মধ্যে বাইরে ছুটে এসে টিউবওয়েলের পানি খেয়ে সেখানে বেশ কিছু সংখ্যক ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্র, হাই স্কুলের ছাত্র অসুস্থ হয়েছে। একজন হেডমাস্টার ইতিমধ্যে মারা গেছে, একজন মাদ্রাসার শিক্ষক মারা গেছে এই রিরোলিং মিলের স্কুলগুলোতে ক্লাস নিতে গিয়ে। এটা কি আপনি জানেন শিক্ষামন্ত্রী? আপনি জানেন না। তাই আমি শুধু এটুকুই বলবো, এই অগ্নিস্নাত বাংলাদেশে শেখ হাসিনা আসলে গোটা দেশের জনগণকেই পুড়িয়ে দিতে চান। কারণ কারো বিরুদ্ধে, তার বিরুদ্ধে কোনো কথা যাতে কেউ বলতে না পারে, টু শব্দ করতে না পারে, কোনো সমালোচনা তিনি সহ্য করবেন না। তাই বক্তব্য দেখবেন, তার শিক্ষামন্ত্রী, তার নানা মন্ত্রী, যেখানে মানুষকে স্বস্তি দেওয়ার কোনো কথা নাই। আপনারা খালি স্কুল সবকিছু হয় আর শুধু স্কুল বন্ধ করলেই বোধহয় সমাধান হয়। এই ভয়াবহ যে অগ্নিদানব, এর মধ্যে শিক্ষামন্ত্রী এই কথা বলেন, কারণ চরম গণবিরোধী, চরম দুরাচার, চরম আপনার মানে গণশত্রু না হলে কেউ এই কথা বলতে পারে না। প্রতিদিন খবর আসছে চুয়াডাঙ্গা, রাজশাহী, নোয়াখালী, কুমিল্লা, বান্দরবন, শুধুমাত্র শিক্ষার্থীদের অসুস্থতার খবর। এইটা শিক্ষামন্ত্রীর কানে যায় না, এইটা প্রধানমন্ত্রীর কানে যায় না। তাদের দরকার কি, মানুষ মরলো কি বাঁচলো, এটা তাদের কোনো দরকার পড়ে না। তাই বন্ধুরা আমার, শুধু কি বলে বিরোধী দল BNPর নেতাকর্মীর মিছিল, তাদের কর্মসূচি, তাদের সমাবেশ, এখানেই আক্রমণ করছে না, এখানেই আমাদের নেতাকর্মীদেরকে তারা হত্যা করছে না, তারা গোটা দেশকে বন বাদার উজাড় করে, গাছপালা কেটে তথাকথিত উন্নয়নের নামে এক বিষাক্ত পুরীতে পরিণত করে, বিষাক্ত নগরে পরিণত করে মানুষকে পৃথিবী থেকে বিদায় করার চিরস্থায়ী বন্দোবস্ত করেছে। বন্ধুরা আমার, এই পরিস্থিতির মাঝেও আজকে মৎসজীবী দল, BNPর অন্য অঙ্গ সংগঠন মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষের কাছে আছে। স্যালাইন নিয়ে, বোতলজাত পানি নিয়ে, বিশুদ্ধ পানি নিয়ে বিভিন্ন জায়গায় তারা এই কাজ করছেন। আমি এই জন্য ধন্যবাদ জানাই। আজকে তাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আজকে মারা গেছেন, BNPর লোক মারা যাচ্ছে কেন? কারণ প্রতিদিন তাকে কোর্টের বারান্দায় যেতে হয়, প্রতিদিন তাকে আদালতের মুখোমুখি হতে হয়, প্রতিদিন তার শুনানি চলছে, সাজা দেওয়া। মানসিক কষ্টে, দুঃখে হার্টের রোগ হচ্ছে অধিকাংশ, তারপরে অকালে ঝরে যাচ্ছে BNPর নেতারা, মৎসজীবী দলের নেতারা। শুধু তাদের স্মরণ সভা, এই যে এত মানুষের চলে যাওয়া, এইটাও কিন্তু এই ফ্যাসিবাদী শাসন, এই দুঃশাসন, আওয়ামী বাকশালী শাসন দায়ী। দায়ী বলেই আজকে একের পর এক আমরা আমাদের সতীর্থ সহকর্মীদেরকে হারাচ্ছি। আজকে যাদের স্মরণে এখানে স্মরণ সভা করছেন, আব্দুল আওয়াল খান, দুলাল মিয়া সহ, টিটো সহ সবার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ রিজভী ভাই। একটু মোনাজাত করবো আমরা। প্রয়াত নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করবে আমাদের মৎস্য দলের সদস্য সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব আব্দুর রহিম।
এই আপনারা বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। মুনাজাত ধরছে। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, মৎসজীবী দলের যে সকল নেতা কর্মী আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ। আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেয় আল্লাহ। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতার নিয়ামত দান করে। জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার সুস্থতার কামনা করছি ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে যে সকল সহযোদ্ধা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ। আল্লাহ খাস করে মৎস্যজীবী দলের জেলে দলের প্রতিষ্ঠাতা সভাপতি সত্যনারায়ণ দত্তের এই স্মরণ সভা থেকে স্মরণ করছি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা আবরার। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল।